মুমিন যখন কোনো কাজ করে আর তার যখন আল্লাহর কথা মনে পড়ে অথবা তাকে আল্লাহর কথা স্মরণ করানো হয়, এই কাজটা যদি আল্লাহর নাফরমানির কাজ হয়, আল্লাহর হুকুমের খেলাফ কোনো কাজ হয়, তখন আল্লাহর কথা স্মরণ করানোর পর মুমিন ভয়ে কম্পিত হয়ে উঠে আর এই গুনাহ থেকে নিজেকে বাঁচায়, এই গুনাহ থেকে নিজেকে বাঁচায় আর হেফাজত করে। দুনিয়ার মানুষগুলা জমিনে হাল চাষ করতে যায় আর ডানের দিকে তাকায়, বামে তাকায়, পেছনে তাকায়, সামনে তাকায়, পৃথিবীর কোনো মানুষ দেখে কিনা। আর যখন কাউকে দেখতে পায় না, কোদাল দিয়া আরেক বেটার জমিন জুড়ে কূপ দিয়া নিজের জমিনে যোগ করে। আছে না নাই? কথা বুঝেন নাই আপনারা? কোদাল বুঝেন তো আপনারা, না অন্য কিছু কর? কোদাল দিয়া ক্ষেতের আইল কোন তো আপনারা নাকি? হ্যাঁ, ক্ষেতের আইলে একটু জোরে কূপ দিয়া বাড়ায়া কূপ দিয়া আরেক বেটার জমিন নিজের জমিনে যোগ করে, করে কি করে না? আরে কথা বলেন, করে কি করে না? বাড়ির সীমানার খুঁটি বসানোর সময় ডানে দেখে বামে দেখে কেউ দেখে কিনা, তখন এক ফুট আরেকজনের সীমানায় নিয়ে খুঁটি বসায়। ঠিক না ঠিক কথা বলেন? এই মানওয়ালা মুসলমানের দিলের মধ্যে এই মুহূর্তে যখন আল্লাহর কথা স্মরণ হবে অথবা তাকে আল্লাহর কথা স্মরণ করানো হবে, যে ডানে বামে কেউ দেখে না, কিন্তু আরশওয়ালা আমার রব দেখে, তখন এই মুমিন এই গুনাহ করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না বেঠিক কথা বলেন? মুমিনের দিল থেকে যখন আল্লাহর জিকির গায়েব হয়ে যায়, আল্লাহর ভয় গায়েব হয়ে যায়, তখনই মুমিন এই গুনাহ করে। মুমিনের দিলের মধ্যে আল্লাহর স্মরণে যখন আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়, মুমিন এই পাপ করতে পারে না, পারে না, পারে না। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাষ্ট্রপ্রধান। কেমন রাষ্ট্রপ্রধান? এমন রাষ্ট্রপ্রধান পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই, কিয়ামত পর্যন্ত দেখতে পাইবে না। যার শানে রাসূল ফরমান, হে উমর, দুনিয়াতে সন্তান মারা গেলে মা বাবা কাঁদে, মা বাবা মারা গেলে সন্তান কাঁদে, ভাই মারা গেলে বোনেরা কাঁদে, বোন মারা গেলে ভাই কাঁদে, স্বামী মারা গেলে স্ত্রী কাঁদে, স্ত্রী মারা গেলে স্বামী কাঁদে, আত্মীয় মারা গেলে আরেক আত্মীয় কাঁদে, প্রতিবেশী মারা গেলে আরেক প্রতিবেশী কাঁদে। আরে হে ওমর, যেই দিন তুমি মারা যাইবা কিয়ামত পর্যন্ত আমার ইসলাম কাঁদতে থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই উমরের শানে ইতিহাস লেখা হয়। এই আমিরুল মুমিনিন হযরত উমরের যেই দিন ইন্তেকাল হয়, উনার রাষ্ট্রের প্রায় ৩,৫০০ আপাহাজ বিকলাঙ্গ মানুষ, কারোর জবান নাই, কথা বলতে জানে না, কেউ চোখে দেখে না, কেউ কানে শুনে না, কারোর পাও নাই, কারোর হাত নাই, এরকম বিকলাঙ্গ মানুষের সংখ্যা প্রায় ৩,৫০০। এই দেশের বিকলাঙ্গ মানুষগুলা, ৩,৫০০ বিকলাঙ্গ আপাহাজ মানুষগুলা যখন খবর পাইলেন তাদের আমিরুল মুমিনিন হযরত উমর আর দুনিয়াতে নাই, কেউ হাঁটতে পারে না, কেউ দেখতে পারে না, কেউ শুনতে পারে না, এই তাদের এলাকা থেকে।